সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে করে দেখাবো ভীষণ মজার পারফেক্ট স্বাদের বুটের হালুয়া। আমার জানা মতে এই বুটের ডালের হালুয়া সবার কাছে কিন্তু ভীষণ পছন্দের। তবে যদি কারো কাছে অপছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন। আমি আশা করছি তাদের কাছেও কিন্তু ভীষণ পছন্দের হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে বুটের ডালের হালুয়া তৈরি করতে এখানে আমি হাফ কেজি বা 500 গ্রাম বুটের ডাল নিয়েছি। আমি আস্ত বুটের ডালটাই কিন্তু নিয়েছি, তবে আপনারা ভাঙ্গা বুটের ডালটাও নিয়ে নিতে পারেন। এখানে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু হবে, তবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন। তো সারা রাত পরে আমি ডালটাকে খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। পানিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পানিটা কিন্তু খুবই টলটলে। এখন এই ডালটাকে আমি সেদ্ধ দেব। ডালে যদি কোনো প্রকার ময়লা থাকে অবশ্যই সেগুলোকে ফেলে দিতে হবে। আমি এখন যে পাত্রে এই ডালগুলোকে সেদ্ধ দেব সে পাত্রে পানিটা ঝরিয়ে ডালগুলো নিয়ে নিচ্ছি। আজকে এই বুটের ডালগুলোকে আমি পানি না দিয়ে দুধ দিয়ে কিন্তু সেদ্ধ করব। সেজন্য এখানে আমি 5 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। এটা কিন্তু কাঁচা দুধ, এর মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার কথা। যদি ডালটা সেদ্ধ না হয় সেক্ষেত্রে পরবর্তীতে সামান্য একটু পানি বা দুধ দিয়ে দিতে পারেন। এখানে আমি 4টি এলাচ আর হচ্ছে 3টির মতো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে হাফ চা চামচের থেকে সামান্য একটু কম হবে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ না দিলে ভালো লাগে না, তো লবণটা দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। তবে এটা স্কিপ করতে পারেন, কারো পছন্দ না হলে না দিলেও কিন্তু হবে, তবে দিলে ভালো হয়। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি, ঢাকনাটা ছাড়াই কিন্তু আমি ডালটাকে বলক আনিয়ে নিয়েছি। ঢাকনাটা দিয়ে কিন্তু চুলার জালটাকে বাইরে রাখা যাবে না, তা না হলে বলক এসে কিন্তু সবটুকু দুধ পড়ে যাবে। তো বলক আসার পরে আমি ঢেকে দিচ্ছি। আর চুলার জালটাকে একবারে কমিয়ে রাখতে হবে, আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম, আমার এই বুটের ডাল কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডালটা কিভাবে বুঝবেন সেদ্ধ হয়েছে, হাতে নিয়ে একটি টিপ দিলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে গলে যাবে, তখনই বুঝতে পারবেন ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দারচিনিগুলো ফেলে দিতে হবে। তবে আমি এলাচগুলো সহই কিন্তু আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, তবে আপনারা চাইলে এলাচটাও ফেলে দিতে পারেন। আর এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বা ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না। তবে আপনারা যদি শিলপাটা বেটে নেন তাহলে পুরোপুরি শুকিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু ব্লেন্ড করা যাবে না, ঠান্ডা হলেই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপরে আমি রান্নায় চলে যাব। তো ডালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি চুলায় চলে আসলাম। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে যেন তেলে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে ঘি।
তো 2 কাপ ডালের জন্য কিন্তু আপনাকে 1 কাপ পরিমাণে তেল বা ঘি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনার বুটের ডালে হালুয়াটা ভালো হবে না। তো গরম হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করা ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পুরো রান্নাটাই কিন্তু ঘি দিয়ে করতে পারেন। ডালে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, যদিও জিনিসপত্রের দামটা একটু চড়া, তারপরও এই মজাদার বুটের হালুয়াটি খেতে হলে এইটুকু খরচ তো আপনাকে করতেই হবে। তেল এখন দেখা যাচ্ছে, পরবর্তীতে কিন্তু এই তেলটা দেখা যাবে না। তো তেলের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তেলে কিন্তু খুব সুন্দরভাবে ডালটাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু ডালের আসল স্বাদটা পাওয়া যাবে। ডালে কিন্তু তেলের পরিমাণ আর হচ্ছে ডাল ভাজা, এই দুটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই বুটের ডাল যদি ভালো করে ভাজা না হয় তা না হলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগবে না, ডাল থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। তো ভাজতে ভাজতে দেখা যাবে এরকম প্যান থেকে ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে পারবেন ডালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে এবং খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। তো সেই পর্যায়ে এখানে চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে 2 কাপ ডালের জন্য 3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। তবে প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণে দিচ্ছি, পরে লাগলে চেক করে দিয়ে দিব। তবে মিষ্টির পরিমাণটা নিজেরা চেক করে বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিতে পারেন। অনেকে মিষ্টি কম খায়, অনেকে বেশি খায়। তো চুলা জালটা কিন্তু এই পর্যায়ে একবারে লোতে আছে, লোতে রেখেই কিন্তু আমি এখন রান্নাটি করছি, তা না হলে কিন্তু আবার তলানিতে ধরে যাবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু হালুয়াটা আবার নরম হয়ে আসবে। সে পর্যায়ে এখানে আমি এক মুঠ পরিমাণে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ সময় বাদাম কুচিও দিয়ে দিতে পারেন, পেস্তা বাদাম, কাঠবাদাম সেগুলো কুচি করে দিয়ে দিতে পারেন। তবে হালুয়াতে আমার কাছে বাদামটা ভালো লাগে না, সেজন্য আমি এখানে শুধু কিশমিশটাই ব্যবহার করেছি। তো দিয়ে এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশে যাওয়ার পরে আমি এখানে একটু চেক করেছি, আমার কাছে মনে হলো চিনি লাগবে, তো এখানে আমি আরও 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মোট 3 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। ডাল 2 কাপ শোনা গেলেও ডাল কিন্তু পরিমাণে বেড়ে গেছে। এবারও চিনিটা মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দা রং। 1 চা চামচ গোলাপ জলের মধ্যে আমি 2 চিমটির মতো জর্দা রং মিশিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে রংটা দিতে পারেন বা নাও দিতে পারেন, এতে করে কিন্তু খাবারে কোনো প্রকার পরিবর্তন আসবে না। তবে এখানে শুধুমাত্র আপনারা গোলাপ জলটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হাফ চা চামচ বা 1 চা চামচ, এর থেকে বেশি না। মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু হালুয়ার টেস্টটা আরও ভালো আসবে।
তো দুধটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি 2 চিমটে মতো দিয়ে দিচ্ছি এলাচি পাউডার, এতে করে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসবে। তো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। হালুয়া কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। হালুয়াটা থাকবে এরকম নরম, কিন্তু সেটা কিন্তু ডালের পানি দিয়ে নরম থাকবে না। ডালটাকে শুকিয়ে তেল আর ঘি দিয়ে রান্না করে পরবর্তীতে এরকম নরম করে নিতে হবে, তাহলে কিন্তু হালুয়ার টেস্টটা ভালো আসবে। এখন এখান থেকে আমি কিছুটা হালুয়া উঠিয়ে রাখছি এই নরম থাকা অবস্থায়, কারণ বাকিটা দিয়ে আমি বরফি তৈরি করব। আর বরফিটা কিন্তু এরকম নরম থাকা অবস্থায় বানানো যাবে না। তো হালুয়াটা আরও কিছুক্ষণ রান্না করে টাইট করে নিতে হবে। তো আর একটু কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্যান থেকে ছেড়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালুয়াটা কিন্তু এখন রেডি। চুলাটাকেও বন্ধ করে দিয়ে নামিয়ে নিব। আর যে পাত্রে সেট করব এখানে সামান্য কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, যেন বরফিগুলো খুব সুন্দরভাবে উঠানো যায়। গরম থাকা অবস্থায় এই পাত্রে বুটের হালুয়াটুকু আমি সেট করতে দিব, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাবে। স্প্যাচুলাটা দিয়ে খুব ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে, যেন ভিতরে কোনো অংশের জায়গা ফাঁকা না থাকে। তো চেপে চেপে দিয়ে আমি কিন্তু সমান করে দিয়েছি। আর এখন অপেক্ষা করছি ঠান্ডা হয়ে আসার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি বরফির শেপে কেটে নেব। তো ফিরে আসছি আমি বেশ কিছুক্ষণ পর। আমাদের বুটের হালুয়াটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে এবং সেট হয়ে গেছে। এখন এরকম কুকি কাটা দিয়ে আমি বরফি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। তো কুকি কাটারটা দিয়ে এভাবে একটু চেপে তারপরে আলতো করে উঠিয়ে নিতে হবে। একটি শেপের বরফি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই কুকি কাটার দিয়েও আমি সেই প্রথমটার মতো কেটে নেব। তো এভাবে করে আমি সবগুলো বরফি তৈরি করে নেব, তারপরে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। সবগুলো বরফি আমার রেডি হয়ে গেছে। এখন উপরে কিছুটা বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজের মতো করে কিন্তু এই বরফিগুলোকে সাজিয়ে নিতে পারেন। তো সবগুলো বরফি আমি ঠিক একইভাবে বাদাম কিশমিশ দিয়ে রেডি করে নিয়েছি। আশা করছি আজকের এই বুটের ডালের হালুয়ার মাপঝোঁকটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি বুঝতে না পারেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই মজাদার বুটের হালুয়া রেডি হয়ে গেলে আপনারা পরিবেশন করতে পারেন আটা রুটি, চালের রুটি বা পাউরুটির সাথে। খেতে কিন্তু খুবই মজার। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।